নমস্কার, Ranita Rannaghor-এ সবাইকে স্বাগত। রোজ রোজ তেল মশলাযুক্ত খাবার না খেয়ে একদিন হালকা পাতলা ঝোল খাওয়াই যায়, তাই আজ বানাচ্ছি বেগুন আলু মাছ দিয়ে পাতলা ঝোল। বেগুন আলু মাছ দিয়ে পাতলা ঝোল বানানোর জন্য প্রথমেই মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভাজা করে নিলাম। তারপরে বেগুন আলু কেটে রেখে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে আলুগুলো ছেড়ে দিয়ে লালচে করে ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লালচে করে ভাজা হয়ে গেলে তার মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে ফুটে গেলে বেগুনগুলো দিয়ে ঢাকনা চাপা দিয়ে বেগুনটা অল্প সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে নর্মাল ফ্লেমে পনেরো মিনিট রান্না করে নিলেই রেডি আজকে বেগুন আলু মাছের পাতলা ঝোল। আমার এই রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।